আপনারা তো এখন সবাই খবর পেয়ে গেছেন যে মায়ানমারের একটা বিদ্রোহী গোষ্ঠী আছে, arakan army. তারা বাংলাদেশ এবং মায়ানমার যে সীমান্ত আছে, দুশো সত্তর কিলোমিটার লম্বা সীমান্ত যেটা আছে, সেটা সম্পূর্ণ দখল করে নিয়েছে। এখন এই যে হঠাৎ করে এক মাসের মধ্যে, এক মাসও না, কুড়ি দিনের মধ্যে এই ডেভেলপমেন্টটা হলো। এতদিন ভেতরে ভেতরে চলছিল, এই যে সীমান্তের ধারে একেবারে চলে এলো, এটা হঠাৎ করে এই পনেরো কুড়ি দিনের মধ্যে কি করে ঘটলো সেটা জানতে হলে আমাদের একটু দু মাস পেছিয়ে যেতে হবে। দু মাস পেছিয়ে কেমন? আজকে আমি যা বলবো দর্শক, সেটা হচ্ছে সম্পূর্ণ তথ্য প্রমাণের ভিত্তিতে বলবো, কোনো এখানে মন গড়ার কথা নয়। এবং আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ভারত কি করতে চলেছে এবং বাংলাদেশের বর্তমান অবস্থাতে কি, আর ভবিষ্যতে বাংলাদেশের অবস্থা কোথায় যেতে চলেছে। ভারত ইন ফুল অ্যাকশন যাকে বলে। হয়তো আপনারা খেয়াল করতে পারছেন না, কিন্তু ভারত ভেতরে ভেতরে অনেক দিন আগে থেকে তৈরি হচ্ছিল। ওই যেটা বললাম, একটু পিছিয়ে যেতে হবে। পিছিয়ে কবে যাবেন সেটা হচ্ছে twenty fifth September. Times of India twenty fifth September রয়টার্সকে উদ্ধৃত করে একটা খবর করেছিল, সেটা হচ্ছে ভারত মিয়ানমারের বিদ্রোহী দলগুলোর বৈঠকের জন্য আমন্ত্রণ জানিয়েছে। রিপোর্ট, ভারত মিয়ানমারের শাসক জান্তার রাজনৈতিক ও সামরিক বিরোধীদের নয়াদিল্লিতে একটি সেমিনারে যোগদান করার জন্য আমন্ত্রণ জানিয়েছে। সূত্র জানা জানিয়েছে, দক্ষিণ এশিয়ার শক্তির একটি উল্লেখযোগ্য পদক্ষেপ যা পশ্চিম এশিয়ার দেশগুলির থেকে দূরে থাকা শীর্ষ জেনারেলের সঙ্গে সম্পর্ক বজায় রেখেছে। অনুষ্ঠানটি সরকারি অর্থায়নে পরিচালিত Indian Council of World Affairs I C W A দ্বারা হোস্ট করা হবে, যার কাউন্সিলে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর রয়েছেন। তার নাম প্রকাশ না করার শর্তে এই সূত্র দুটি জানিয়েছেন। আরো লম্বা খবর আছে, আমি সেই খবর আর গেলাম না। মানে মোদ্দা ব্যাপারটা হচ্ছে পঁচিশে সেপ্টেম্বর, এটা পাঁচই আগস্ট পালাবদল হলো। পালাবদল হওয়ার পর যখন একেবারে চূড়ান্ত খারাপ অবস্থার দিকে যেতে গেল, যেতে শুরু করলো এবং ভারতের বিরুদ্ধে একটা বিষোদ্গার শুরু হলো, ভারত তখন থেকে বুঝতে পেরেছিল যে এটা আলোচনার মাধ্যমে কিছু হবে না।
এর জন্য ভিন্ন পথ ধরতে হবে। এখন ভারত সারা বিশ্বে এখন শান্তির বাণী ছড়িয়ে বেড়ায়। এখন ভারত চাইলে একদিন কি দুদিনের মধ্যে বাংলাদেশটা পুরো দখল করে নিতে পারে, কিন্তু ভারত সেটা করে না। ভারত কি করেছে? ভারত তার অনেক সমালোচনা করেছে মোদিজির, আমিও অনেক সময় ভুল বুঝেছি মোদিজিকে। তিনি কি করেছেন? তিনি খাবার পাঠিয়েছেন, আদানিকে বলে তিনি বিদ্যুৎ সরবরাহ কিছুটা কম হলেও অব্যাহত রেখেছেন এবং শেষ পর্যন্ত আমাদের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রিকে ভারত পাঠালো চূড়ান্ত আলোচনার জন্য। আলোচনা মানে একেবারে মানে সাবধান বাণী যে অনেক হয়েছে ভাই, এইবার থেমে যাও, আর যদি না থামো তাহলে পরে তোমাদের মতো ব্যবস্থা আমরা করে দেবো, তোমাদের কি ব্যবস্থা করতে হয় সেটা একেবারে কটস অ্যান্ড ডগস অ্যান্ড ক্যাটসের মতো ঝামেলা না হলেও একটা ভেতরে ভেতরে খুব গন্ডগোল ফন্ডগোল হয়েছিল। তারপর ভারত কি করলে, পঁচিশে সেপ্টেম্বরের পর ভারত ওই জান্তা কিন্তু এলো না, কিন্তু আরাকান বাহিনীর যারা স্বঘোষিত জেনারেল আর যারা ব্রিগেডিয়ার রয়েছে তারা এসেছিলেন ভারতবর্ষে। ভারতবর্ষ তাদের সঙ্গে একটা আলোচনা করে। আলোচনাটা এইটা, সেটা হচ্ছে যে বিদেশি শক্তিগুলো এই জান্তা বাহিনীকে দিয়ে এই যে মণিপুর, মিজোরাম অঞ্চলে যে সমস্ত অস্ত্রশস্ত্রগুলো পাঠাচ্ছিল, সেই অস্ত্রশস্ত্রগুলো একটা বললো যে আপনারা অস্ত্রশস্ত্রগুলো এগুলো পাঠানোটা আপনারা বন্ধ করুন, আমরা আপনাদের সঙ্গে আছি, আপনারা আপনাদের সাপোর্ট করছি, আপনারা বন্ধ করুন, আপনাদের যা দরকার টাকা পয়সা অস্ত্রশস্ত্র যা যা দরকার আমরা আপনাদের সাপ্লাই করছি। দিয়ে তখন থেকে ওই রাস্তাটা ব্লক করতে শুরু করলো ভারত, যাতে আর কোনো অস্ত্র মায়ানমার আর মণিপুরে এসে না পৌঁছায়। তখন থেকে কিন্তু অস্ত্র আসাটা কিন্তু অনেকটা কমে গিয়েছে, কারণ পুরোটাই arakan army কিন্তু পুরো এরিয়াটা নজরদারি করছিল। এবার হয়েছে কি, যখন বিক্রম মিস্ত্রি যখন নিরাশ হয়ে ফিরে এলেন এবং গোপন রিপোর্টটা দিলেন যে এটা আর কিছু করা যাবে না, এই সম্পর্ক এত তাড়াতাড়ি সিধে হবে না, কারণ ওরা ধরে নিয়েছে যে পাকিস্তান ওদের বন্ধু এবং ভারত ওদের শত্রু। ওরা এই যে পাঁচ সাত লাখ লোক আছে না, আমি বরাবরই বলি, এরাই হচ্ছে গিয়ে আসল বেইমান। এরাই চায়নি যে স্বাধীনতাটা হোক, যারা স্বাধীনতার বিপক্ষে ছিল তারাই এগুলো করছে। তো যাই হোক, তখন থেকে ভারতের ইন্টেলিজেন্স এজেন্সি আরাকান বাহিনীর সঙ্গে একটা যোগাযোগ স্থাপন করে। যোগাযোগ স্থাপন করে বলে যে তোমাদের প্রচুর অস্ত্র দিচ্ছি, প্রচুর টাকা দিচ্ছি, তোমরা এক কাজ করো, তোমরা পুরো মায়ানমার আর বাংলাদেশ সীমান্ত তোমরা দখল করে নাও। তার জন্য যা যা অস্ত্রপস্ত্র দেওয়ার ভারত সমস্ত কিছু দিয়েছে। দেওয়ার পরেতে এবার দামার দাম দামার দাম দামার দাম করে মারতে মারতে গত কয়েকদিন ধরে একেবারে মেরে মানে পুরো জান্তা বাহিনীকে ওখান থেকে সরিয়ে দিয়ে পুরো সীমান্ত অঞ্চলটা এখন বাংলাদেশের এখন লাগোয়া যে সীমান্ত অঞ্চলটা পুরো দুশো সত্তর কিলোমিটার দখল করে নিয়েছে। ফলে বাংলাদেশের রক্তচাপ বেড়ে গিয়েছে। এবং শুধু দখল নয়, দখল করার পর কি করেছে, ভারত দখল করতে গিয়ে মিয়ানমারের কাছে দুশো সাতাশ কিলোমিটার জায়গা বাংলাদেশে নিয়েও নিয়েছে, অলরেডি দুশো সাতাত্তর কিলোমিটার জায়গা নিয়ে নিয়েছে। এইবারেতে আমি যে ম্যাপটা দিচ্ছি, ওরা যে ভয় খাচ্ছে কখন, এই যে ম্যাপটা আমি এখানে দিচ্ছি আপনাদের, এই ম্যাপটা আপনারা দেখুন। এই ম্যাপটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই যে লাল অংশ যেটা রয়েছে, এই লাল অংশটা এইটা পুরো হচ্ছে গিয়ে মায়ানমারের ধারে যেটা হচ্ছে ওরা আরাকান স্টেট বলে দাবি করছে, এইটা পুরোটা ওরা দখল করেছে। পুরোটা দখল করার পর ওদের সামনে কি আছে, সামনে রয়েছে শুধু টেকনাফ, কক্স কক্সবাজার। এই দুটো দখল করতে পারলে ওরা চিটাগাং অব্দি চলে যাবে। তার মানে এখন বাংলাদেশের ঘাড়ের কাছে নিঃশ্বাস ছাড়ছে এখন মানে arakan army. Arakan army পরিষ্কার বলে দিয়েছে, আমরা একেবারে এই শেষ দেখে ছাড়বো। রোহিঙ্গাদের তোমরা যে সাহায্য করেছো, সেই রোহিঙ্গাদের কিন্তু, রোহিঙ্গারা আমাদের শত্রু, রোহিঙ্গাদের আমরা ছাড়বো না, আমরা এর একেবারে একটা শেষ দেখে ছাড়বো। এখন বাংলাদেশ সরকারের কাছে, ইউনূস সরকারের কাছে এখন উভয় সংকট হয়ে গেছে। একদিকে তো আওয়াজ দিয়ে দিয়েছে যে আমরা ভারতকে ছাড়বো না, ভারত ভারত আমরা ভারত আক্রমণ করে আমরা কলকাতা দখল করে নেবো। কারণ ইউনূসের যে সমস্ত সঙ্গী সাথীরা যারা হুঙ্কারটা দিচ্ছে, ইউনূসের সমর্থনেই দিচ্ছে, এটা ধরে নেওয়া যায়। এখন যখন কাঁধের কাছে, যখন ঘাড়ের কাছে এসে যখন পড়েছে arakan army, তখন এদের শ্বাস ছুটে গিয়েছে। এইবারেতে এখন আর্মি ভাবছে, বাংলাদেশ আর্মি ভাবছে এবার শ্যাম রাখি না কুল রাখি। এখন এখান থেকে সমস্ত সেনাবাহিনীকে মোবিলাইজ করা হচ্ছে সমস্ত ওই সীমান্ত অঞ্চলের দুশো সত্তর কিলোমিটার অঞ্চল জুড়ে। আমাদের চিকেন নেকের ওপরে হামলা করার প্ল্যান করতে গিয়ে নিজেদের যে চিকেন নেকটা আছে সেইটাকে পুরো উপেক্ষা করেছে। এখন উপেক্ষা করার ফল এখন ভুগতে হচ্ছে। এখন ব্যাপারটা হচ্ছে, আমি অনেকদিন আগে বলেছিলাম যে বাবা বালক ব্রহ্মচারী বলে গেছিলেন, কাঁচা ঘুম ভাঙাস না আর চুলকিয়ে ঘা করিস না। এখন ভারত যে কি করবে, ভারত তো ছেড়ে দেবে না। ভারতের লাঠির কিন্তু আওয়াজ হয় না, কিন্তু যার ওপরে পড়ে সে বোঝে যার লাঠিটার জোর কত। এখন সেটা ভারত কিন্তু ঘুরিয়ে এবার কূটনীতি দিয়ে বাংলাদেশকে এখন কাত করার ব্যাপারটা একেবারে পুরো প্ল্যান করে নিয়েছে। এদিকে কি হয়েছে, পুরো জলসীমা ধরে, বঙ্গোপসাগর ধরে প্রখর নজরদারি করা হচ্ছে। এই নজরদারি করতে গিয়ে গত কয়েকদিন আগে ভারতীয় উপকূলরক্ষীরা উড়িষ্যার পারাদ্বীপ উপকূলে বাংলাদেশি অনুপ্রবেশ বানচাল করে দিয়ে দুটো জাহাজ আটক করেছে এবং তিয়াত্তর জনকে গ্রেপ্তার করেছে। এরা সবাই মৎস্যজীবী বলা হচ্ছে, কিন্তু তারা সত্যিকারের মৎস্যজীবী কিনা সেটা জানার জন্য পারাদ্বীপে গিয়ে নিয়ে গিয়ে তাদেরকে এখন তদন্ত করা হচ্ছে তারা সত্যিই কারা। তাদের মধ্যে আবার কেউ কেউ ইনফিল্ট্রেট করার চেষ্টা করছিল কি। সবাই ঘাড়ে হাত দিয়ে চুপচাপ মাটিতে বসে রয়েছে এবং স্যারেন্ডারের পদ্ধতিতে এখানে বসে রয়েছে। এবার ওরা বাংলাদেশ বর্ডারের দিকে একটা বিএনপি একটা হুঙ্কার দিয়েছে, তাতে বাংলাদেশ বর্ডারের দিকে কিছু লোক আসছে। তার জন্য নিজেদের বর্ডার সিকিউর করার জন্য ভারত এখানে প্রচুর সৈন্য পাঠাচ্ছে। যে যেটা কাগজে বেরিয়েছে, ভারত সীমান্তে এগোচ্ছে বাংলাদেশিরা, রওনা দিল সেনার গাড়িও, আসল কি হচ্ছে আসলে। শিলিগুড়িতে খবরটা করা হয়েছে, দ্রুত গতিতে ছুটছে ভারতীয় জওয়ানদের গাড়ি, কোথায় যাচ্ছেন তারা এই প্রশ্ন শুধু মাথাচাড়া দিচ্ছে জলপাইগুড়ি ধূপগুড়ি এলাকার বাসিন্দাদের। তখন জানালেন গাড়িগুলো রওনা দিয়েছে সীমান্তের দিকে। আসলে বিএনপির তরফে ডাক দেওয়া হয়েছে লং মার্চের, আগরতলা সীমান্তে সেই মতো এগোচ্ছে বাংলাদেশি লোকজনও। কোন রকম উত্তেজনা এড়াতে ভারতীয় সেনা তৎপর, একের পর এক ভারতীয় সেনাবাহিনীর গাড়ি সার দিয়ে যাচ্ছে সেভেন সিস্টারের অসম, ত্রিপুরা, মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ এবং মিজোরামের পথে। এই হচ্ছে সেই সেনাবাহিনীর এগিয়ে যাওয়ার ছবি। এই যে চরম সংঘাতের মধ্যে আগামীকাল শোনা যাচ্ছে যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি বর্ডার এরিয়াগুলো, তিনি সমস্ত বাংলাদেশ সীমান্তের বর্ডার এরিয়াগুলো যাবেন এবং কোন বর্ডার এরিয়া যাবেন সেটা এখনো পর্যন্ত জানা যায়নি। এটা এখন পর্যন্ত কোনো খবর আমরা কেউ পাইনি। এই হচ্ছে ভারতের এখন অ্যাকশন প্ল্যান, অ্যাকশন মোড পুরো রেডি হয়ে গিয়েছে এবং ভারত দেখবেন ধীরে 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 আর্ম টুইস্ট করতে করতে এমন জায়গায় বাংলাদেশকে নিয়ে আসবে, বাংলাদেশকে এসে পায়ে পড়তে হবে। এরপর কি হবে, একটা কোনো ছোটখাটো একটা গন্ডগোল হবে, গন্ডগোল হলেই বলে দিচ্ছি মিলিয়ে নেবেন, গন্ডগোল হলে কি হবে, খাদ্য যেটা রপ্তানি হচ্ছিল সেই খাদ্যটা বন্ধ করে দেবে, বিদ্যুৎটাও বন্ধ করে দেওয়া হবে। কারণ ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে একটা বার্তা পৌঁছে দেওয়া হয়েছে যে ভারত শেষ পর্যন্ত চেষ্টা করেছিল এক তাদের বিদেশ সচিবকে সেখানে নিয়ে গিয়ে সমস্ত কথাবার্তা বলালো, ব্যাপারটা আপোষে যাতে মিটমাট হয়ে যায়। কিন্তু কোনোভাবেই বাংলাদেশ সরকার কোনো সহযোগিতার হাত বাড়িয়ে দেয়নি, ফলে ভারতের কাছে কোনো বিকল্প পথ ছিল না। এদিকে সরকারের অবস্থা কিন্তু, কোষাগার কিন্তু হ্যাঁ ছোট করছে। পাকিস্তান বড় মিয়ার কাছে যেমন পরমাণু অস্ত্র চাইছে, এফ সিক্সটিন বিমান চাইছে। আচ্ছা, এমন বোকা, পরমাণু অস্ত্র যেন জাহাজে করে আনা যায় বা প্লেনে করে আনা যায়। পরমাণু অস্ত্র একটা টোটাল একটা ইকোসিস্টেম, সেই ইকোসিস্টেম এটা কিছু বোঝে না, পরমাণু অস্ত্র দিতে হবে। আর অন্যান্য দেশগুলো বসে আছে আর সবাই তো হাসছে, পরমাণু অস্ত্র দিতে হবে বলে কতগুলো খোল নিয়ে এসে দেখালে পরে পরমাণু অস্ত্র আনা যাবে। আর দিতে হবে এফ এফ সিক্সটিন সাহায্য চেয়েছে। এফ সিক্সটিন যে পাকিস্তানকে যে আমেরিকা দিয়েছে, সেখানে শর্ত আছে যে এই এফ সিক্সটিন শুধু নিজেদের সুরক্ষার জন্য ব্যবহার হবে, অন্য কোনো দেশে গিয়ে এই এফ সিক্সটিন আক্রমণ করতে পারবে না। এবং ইউনূস বলেছেন আমি আমেরিকাকে সামলে নেবো। তুই আপনার সঙ্গে বিল ক্লিন্টনের ফাউন্ডেশনের সঙ্গে একটা যোগাযোগ রয়েছে এই মাত্র, এটা এটাই একমাত্র আপনার সাফল্য। এছাড়া আপনার আমেরিকার কোনো সরকার, বিশেষ করে ডেমোক্রেট সরকার আপনাকে কতটা সাহায্য করেছে? ডেমোক্রেট সরকার খুব একটা সাহায্য কিন্তু করেনি। আর রিপাবলিকানরা বুঝতেই পারছেন, রিপাবলিকানরা এখন ট্রাম্প চলে এলে আপনি কি সাহায্য আপনি পাবেন, আপনি বুঝতেই পারছেন। এদিকে বাংলাদেশ টাকা শেষ, বাংলাদেশের এশিয়া উন্নয়ন ব্যাংকের থেকে সাত হাজার কোটি টাকা ঋণ নিচ্ছে ইউনূস সরকার। যে সরকারটা চলছে সম্পূর্ণ মানে ভিখারির দশা হয়ে, সেই সরকার আবার নতুন করে আবার ঋণ নিয়ে আবার ভারতের সঙ্গে সে যুদ্ধ ঘোষণা করবে, এটা কেমন হাস্যস্কর হয়ে গেল না? এই সব মিলিয়ে এটা বোঝা যাচ্ছে পরিষ্কার যে ভারত এবার অ্যাকশন মোডে চলে গিয়েছে। এইবার ধীরে ধীরে দেখবেন নানান রকম কর্মকাণ্ড তৈরি হচ্ছে। এদিকে arakan army কে দিয়ে ভেতরে ঢোকাবে, ঢুকিয়ে দিয়ে বাংলাদেশকে অস্থির করে দেবে। দুটো ফ্রন্ট বাংলাদেশে খুলে যাবে, একটা হচ্ছে ভারত, সেইখানে ভয় থাকবে ভারত বোধহয় আক্রমণ করে দিল, আর ওদিকে থাকবে আপনার মায়ানমার সীমান্ত, যেখানে arakan army র ভয় থাকবে যে arakan army বোধহয় এই এইবার একেবারে কক্সবাজার অব্দি চলে এলো, চট্টগ্রাম অব্দি চলে এলো। আর বলে দিয়েছে, ও arakan army বলেই দিয়েছে যে আমরা চট্টগ্রাম দখল করতে যাচ্ছি, তোমাদের ক্ষমতা থাকলে তোমরা আটকাও। এখন এই যে চল্লিশ হাজার রাউন্ড গুলি নিয়েছে, কিছু এ নিয়েছে পাকিস্তান থেকে, এই তো একদিনে শেষ হয়ে যাবে যুদ্ধ শুরু হলে।
একটা যুদ্ধ শুরু হলে একদিনে যে কত বিলিয়ন টাকা টাকার যে খরচা হয় এই যুদ্ধাস্ত্রের পেছনে, সেই মানে কোনোদিন যুদ্ধ তো করেনি বাংলাদেশ, বাংলাদেশ তো জানে না। এইবারে না, আমরা চাইছিলাম যে না, তোদের একবার জলটা মাপা দরকার যে ভারতের মতো একটা শক্তির সঙ্গে তোরা পাঙ্গা নিচ্ছিস, পাঙ্গা নিলে পরে কোথায় গিয়ে দাঁড়াতে পারিস সেইটা একবার মেপে দেখা দরকার।